ওই তো দিদি এসেছে, ঘুরতে নিয়ে যাবে বলেছিল না? চ গিয়ে দেখি। চ চল চল চল।
চল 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 চল।
দিদি চলো না, তুমি
তুমি বলেছিলে
তুমি বলেছিলে
বলেছিলে নিয়ে যাবে,
নিয়ে যাবে,
প্লিজ
প্লিজ
চলো দিদি Please
প্লিজ।
please.
Please.
আচ্ছা, কিন্তু তার আগে চল ঘরে চল, কয়েকটা সহজ প্রশ্নের উত্তর দে, তারপরে ভেবে দেখবো বেড়াতে নিয়ে যাব কি যাব না।
হ্যাঁ বলো এখন দিদি, কি জিজ্ঞেস করতে চাও?
বলতো, কলকাতা থেকে চাঁদের দূরত্ব বেশি নাকি চীনের?
চীনের।
কেন?
কলকাতার ছাদ থেকে চাঁদ দেখা যায়, কিন্তু চীন তো দেখা যায় না।
এক থাপ্পড় মারবো, খালি আর কি মারে।
ও কিছুই জানে না।
এবার বলতো, ঘরশত্রু বিভীষণ কাকে বলে?
আমাকে
কেন?
মায়ের ঝগড়া হলে আমি সব কথা আমার পড়ার টিচারকে বলে দিই, তাই আমাকে মা খরসূত্র বিভীষণ বলে।
তুই বল এবার। আচ্ছা বলতো, যদি একটা মহিলা প্রত্যেক দিন একটি করে আসন সেলাই করে, তাহলে পাঁচটা মহিলা প্রত্যেক দিন কয়েকটা আসন সেলাই করবে?
একটাও না।
কেন?
সবাই পিএমপিসি করবে। পিএমপিসি মানে পরনিন্দা পরচর্চা, তাই সবাই কাজ ভুলে গল্প করবে।
তোদের দ্বারা আর হবে না, খেয়ে নিয়ে ঘুমোতে চল, রাতে ট্রেন আছে, পুরুলিয়া যাব।
কি মজা!
ঘুমাবি না?
আমি কাল ঘুরতে যাব,
ঘুমো তাড়াতাড়ি।
তুমি ঘুমালেই আমার হয়ে যাবে।
এই চল শো, এবার এমন মারবো না, ঘুমো শিগগিরই।
এই গুনগুন, মোবাইল রাখ, ঘুমা, অনেক রাত হয়ে গেছে। সব সময় মোবাইল নিয়ে ঘাটা, ঘুমাও
ঘুম আসছে না মা, কালকে তো বেড়াতে যাবো দিদি ভাইয়ের সাথে।
ঘুমো, তারপরে তো বেড়াতে যাওয়ার চিন্তা, আগে ঘুমো।
কি রে, তোর কি হলো? তুই শুবি তো?
ধুর, ঘুমিয়ে কে বড় লোক হয়েছে
বড় বড় কথা, ঘর থেকে বের করে দেবো এবার।
বুঝি, সেই ভালো।
খুব মজা হচ্ছে না?
কি মজা, আমরা
হ্যাঁ, খুব মজা
কি
ঘুরতে যাচ্ছি,
হচ্ছে।
ভালো, আমরা পুরুলিয়া যাবো। ইয়ে
খুব মজা হচ্ছে।
आओ मिलो, সিলো সালো, কাঁচা ধাগা, রেস লাগালো।
সিলো কাঁচা
পিছনে উঠবো।
ট্রেন থেকে তো নামলাম, গাড়িতে উঠলাম, এবার
দিদি আমরা কোথায় যাচ্ছি?
পুরুলিয়া। পাহাড়, নদী, আঁকাবাঁকা রাস্তা, আরো কত কি দেখতে পাবি।
দিদি বাঘ ভাল্লুক দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ, তুই শিয়াল কুকুরও দেখতে পাবি।
এই তুই চুপ।
এখন আমরা কোথায় যাব?
এখন এখন আমরা হোটেলে যাব, ফ্রেশ হয়ে তারপর ঘুরতে বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ।
দিদি খিদে পেয়েছে।
তোর খালি খাই খাই।
তোর বুঝি খিদে পায় না? বড় হ তারপরে বুঝবি খিদে কি জিনিস।
তোরা কি ঝগড়া করবি? তোদের আর কোনোদিন কোথাও নিয়ে যাব না।
না না না, আমরা যাব, আমরা যাব প্লিজ। দিদি দিদি আমি চিকেন ললিপপ খাবো প্লিজ।
না না দিদি আমি স্যুপ খাবো।
না আমি আগে বলেছি চিকেন ললিপপ খাবো।
না
না হবে না।
যা বলবো তাই খাবি। বাহ কি সুন্দর, কি মনোরম জায়গা বল। ভাগ্যিস তোদের নিয়ে এসেছিলাম।
আমরাও প্ল্যানিং করছিলাম দুদিন কোথাও একটা ঘুরে আসবো, তাহলে মনটা ফ্রেশ হয়ে যাবে।
শহরের ওই রাজপথ ছেড়ে পাহাড় নদীর এই মাঝপথে ঘুরে আসি মোরা তিন বন্ধু মিলে, সব বাধা পর হয়ে বল ও বন্ধু চল।
Bondhu Chol, বন্ধু চল, বন্ধু চল। ঘুরবো মোরা সব একসাথে, যাব নদীর ওই মাঝ পথে, ঝর্ণা পাহাড় ডিঙিয়ে যাব, বন্ধু আছি তিন একসাথে। আকাশ নদী কত আছে, আমরা যাব সবার কাছে, জঙ্গলগুলো হবে না বাধা, বাতাস মোদের সাথে আছে, বাধা যতই আসে না আসুক, এ লড়াই যাবে না বিফল। ও বন্ধু চল, বন্ধু চল, বন্ধু চল, বন্ধু চল।
ওঠ, সকাল হলো দেখেছিস? আর কত ঘুমোবি?
সবাই আমাদের পিছন পিছন চলে এসেছে।
দিদির সাথে গল্প করে এখন ঘুমানো হচ্ছে, ওঠো।
হুম, আমরা তো বেড়াতে এসেছি, তোমরা এলে কি করে?
সবাই ওঠো।
দিলে তো আমাদের স্বপ্নটা ভেঙে।
স্বপ্ন শেষ।
স্বপ্ন
ও বন্ধু চল, বন্ধু চল, বন্ধু চল, বন্ধু চল, ও বন্ধু চল, বন্ধু চল, বন্ধু চল, বন্ধু চল।